মৃগেল মাছ একদম কাদার মধ্যে মাথা বুড়িয়ে দিয়ে থাকা মাছ।
চাষিবার অরিজিনাল মৃগেল মাছ, টাউট মাছ,
এই মাছটা কিন্তু টাউট মাছ, ভন্ডল কাপ, সাইপেলেন, আমেরিকান, রোবোকপ, এই একটা মাছের বহুত নাম। কিন্তু এই দেশে ঘাস কাপ, কেউ বলে গ্রাস কাপ, বেশিরভাগ ঘাস খাওয়া মাছ তো ঘাস কাপ বলে।
কেউ বলে এটা ঘাস কাপ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না, দেখেছেন অনেকদিন ভিডিও ছাড়া হয় না। আসলে এই গরমের মধ্যে আমরা ভিডিও বেশি করতে পারছি না, অতিরিক্ত গরম পড়ছে। আজ আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মুজিদ ভাই আমাদের কি মাছ দেখাবে আর নতুন ধামাকা অফার চলছে বললে হ্যাচারি থেকে প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। চলুন প্রোপাইটার আব্দুল মুজিদ ভাই এখন কি মাছ দেখাবে তা জিজ্ঞেস করে আসছি। মুজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো চ্যানেলে মেলাদিন ভিডিও ছাড়েন না।
আসলে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয় না, কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমার অর্ডার হয়, অর্ডার অনুযায়ী কিন্তু আমি মাছ ডেলিভারি দিই। এটা আমার নিজস্ব হ্যাচারি, ভৈরব মৎস্য হ্যাচারি, যশোর সদর। আমাদের হ্যাচারিতে কিন্তু প্রতিনিয়ত অনেক কাস্টমাররা, চাষি ভাইরা আমার ফোন দিয়ে বলে যে ভাই নতুন আপডেট ভিডিও দেখছেন না কেন, কমেন্টেও জানাই। তা আমি সেই ক্ষেত্রে বলি যে ভাই আপনারা ফোন দিলে পেয়ে যাবেন। আসলে আমি নিজে ভিডিও করি, ভিডিওর মাধ্যমে দেখি, ভিডিওর মাধ্যমে দেখে মানুষ যদি ভিডিও দেখে অর্ডার করে অনেক সময়। তা আজকে বেশ কিছু মাছের আইটেম অনেক রেট কমে গেছে মাছের, সেই রেট সম্পর্কে আজকে আলোচনা করবো এবং মাছ সম্পর্কে আলোচনা করবো।
চলুন মাছগুলো দেখে আসি।
ঠিক আছে,
ভাই এখন কি মাছ দেখাবেন আমাদের?
এখন দেখাবো হলো আপনার রূপালী রুই মাছ।
এই সে অরিজিনাল রূপালী রুই,
হ্যাঁ, অরিজিনাল রূপালী রুই। এই দেখেন একদম গোল্ডেন কালার, একদম মনে আছে ফ্রিজের রুইয়ের মতো। দেখছেন, মনে হচ্ছে যে ফ্রিজের রুই, না এটা হলো রূপালী রুই, অরিজিনাল রূপালী রুই।
এই সে অরিজিনাল রূপালী রুই।
এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, আপনার অনলি 2200 টাকা লাখ, অনলি 2200 টাকা।
চাষি বেড়া অনলি 2200 টাকা। এক লক্ষ মাছের দাম 2200 টাকা, মানে 1.5 কেজি মাছের দাম 2200 টাকা দাম।
1 লক্ষ মাছের দাম 2200 টাকা, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ। আসলে কি এখন তো মনে করেন সবসময় সব মাছ তো অ্যাকুরেট হচ্ছে না, কারণ কোনো সময় 1 কেজিতে হচ্ছে, কোনো সময় 2 কেজিতে হচ্ছে। এখন বর্ষা পড়ে গেছে, অনেক চাষি ভাইরা পুকুরে পানি করতে পারেনি, ধান কাটায় ব্যস্ত। এইবার এইসব পুকুরে, পুকুর ঘের সব জায়গায় পানি পড়েছে। এখন যে পরিমাণ পানি হচ্ছে আর যে পরিমাণ মাছের টান দিচ্ছে, মাছ কাস্টমার ভাইরা বড় হতেই দিচ্ছে না। দেখা যাচ্ছে বড় হবে কি করে, যার পুকুরই মনে করেন বর্ষার পানি পড়েছে, সে ইনশাল্লাহ পানি মাছ ফেলাচ্ছে, তাহলে মাছের টান যত, কিন্তু মাছের সাইজ কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এখন এই মাছটা দিচ্ছি আমরা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ আপনার 2200 টাকা। মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি আরো অন্যান্য মাছ আছে, একদম মানে গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার রূপালী রুই।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর। চলুন আরো অন্য মাছ দেখি।
আর
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এখন দেখাচ্ছি হলো মৃগেল। আসলে সরাসরি হ্যাচারি থেকে নিলে লাভটা কি, যে মাছটা চায় চাষি ভাইরা সেই মাছটা অরিজিনাল পায়। এই ভৈরব মৎস্য মৃগেল মাছ একদম কাদার মধ্যে মাথা বুড়িয়ে দিয়ে থাকা মাছ।
এই সেই অরিজিনাল মৃগেল মাছ। চাষি ভাইরা অরিজিনাল মৃগেল মাছ,
এই মাছটা কিন্তু অনলি আপনার 1400 টাকা, 1 লক্ষ মাছ পাচ্ছেন 1400 টাকা। এক কেজিতে 1 লক্ষ মাছ 1400 টাকা,
এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 1400 টাকা।
1400 টাকা।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন। আসলে আমি সবসময় ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার প্রতিনিয়ত যেসব কাস্টমাররা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে না কেন? তাদের মাছ প্রয়োজন হলেই দেখাচ্ছে, তারা তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আজ না হলে কাল তো মাছ ফেলাবে। এটা হলো মৃগেল মাছ।
ভাই এটা কি মাছ?
এই সেই দেখেন, সেই কেউ বলে কি মাছ জানেন? টাউট মাছ।
টাউট মাছ।
টাউট মাছ, ভন্ডল কাপ, সাইপেলেন, আমেরিকান, রোবোকপ, এই একটা মাছের বহুত নাম, কিন্তু এটা সে হাঙ্গেরি মাছ।
এই সে হাঙ্গরি মাছ, তিন আসছে এই মাছটা।
হাঙ্গরি মাছ 3 এসছে মাছ যেটা দেখেন, দেখেন মাছের কোয়ালিটি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা হাঙ্গরি মাছ অনলি এখন 3000 টাকা।
অনলি 3000 টাকা।
আসলে এই মাছটার দাম কম ছিল আগে, এখন এই মাছটার প্রচুর টান। এই মাছের কিন্তু এখন ডিম হওয়ার সময় না, তাও আমরা হলো অনেক অতি কষ্ট করে কিন্তু মাছের বুরুটির কিন্তু অনেক পরিচালনা করে হ্যাচারি আলাদা কিন্তু এই বুরুটা খাতি দিয়ে এখনো তাও ডিম দিচ্ছে, যার ফলে এটার কিন্তু এখন আনছিলেন, যার ফলে এই মাছটার দাম বেশি। আর এই মাছটা কিন্তু আস্তে আস্তে আরো দাম বেড়ে যাবে সামনে। এটা 3 এসছে মাছ, এই মাছের কোয়ালিটিটা কিন্তু অন্যরকম। এই মাছটা কিন্তু বাড়ে বেশি, আপনার 10 থেকে 12 কেজিও হয়ে যায় এই মাছটা যদি বয়সটা একটু বেশি খায় এই মাছের বুরু। তাই দেখেন এটা আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ আপনি অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা, হ্যাঁ অনলি 3000 টাকা পাবেন।
অনলি 3000 টাকা। 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা।
এটা হলো 3 এসছে মাছ। বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি দিচ্ছি, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে এবং গাড়ি যাতায়াতের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই মাছ যাবে। আচ্ছা খাবো কাতলা।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই দেখেন সে কাতলা মাছ,
এই সেই কাতলা, অরিজিনাল কাতলা মাছ,
কাতলা অরিজিনাল কাতলা। এই কাতলাটা কিন্তু আবার বলে 3G কাতলা, আসলে 3G কাতলা হয় না, এটা কিন্তু কাতলা মাছ, কিন্তু এটা রূপালী কাতলা। 3G রুই হয় কিন্তু 3G কাতলা হয় না।
রূপালী কাতলা,
দেখেন এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2300 টাকা লাখ, অনলি 2300 টাকা, 1 কেজি 2300 টাকা।
অনলি 2300 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2300 টাকা।
হ্যাচারিতে কিন্তু সবসময় আপনার সলিড মাছটাই থাকবে, সলিড জিনিসটা থাকবে। আপনি যেটা অর্ডার করবেন, যেটা চাবেন ইনশাল্লাহ সেটা পাবেন। মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি দেখেন।
এছাড়া মাছের কোয়ালিটিটা দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
আর এই কাতলার বড় সাইজও আছে, সেটাও দেখাবো আপনাদের।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
আরে ভাই, এই মাছটার জন্য মনে করেন আমাদের হতাশ হয়ে যাচ্ছে হয়। কেউ বলে ঘাস কাপ, কেউ বলে গ্রাস কাপ, বেশিরভাগ ঘাস খাওয়া মাছ তো ঘাস কাপ বলে।
এটা ঘাস কাপ, মানে গ্লাস কাপ যেটা বলা হয়।
হ্যাঁ, ঘাস কাপ মাছ, গ্লাস কাপ, গ্লাস কাপ, এটা কিন্তু গ্লাস কাপ মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
দেখেন এটা ওয়ান মিনিট 1 লক্ষ মাছ আপনি 2400 টাকায় পাবেন। 1 লক্ষ মাছের দাম 2400 টাকা, 2400 টাকা।
এক লক্ষ মাছ, এক লক্ষ মাছের দাম 2400 টাকা।
এই মাছেরও আস্তে আস্তে দাম বেড়ে যাবে। আমার চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অতি সত্বর নিতে পারেন, কারণ এই মাছটা কিন্তু পুকুরে কিন্তু আপনার অতি দ্রুত যদি ঘাস টাস হয় সেই ঘাসগুলো খাবে এবং শ্যাওলা খেয়ে কিন্তু এই মাছটা হয়ে যাবে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, গ্রাস কাপ কিনা তাও দেখেন, গ্রাস কাপের বৈশিষ্ট্য দেখেন। এই গ্রাস কাপ আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ আপনি 2400 টাকায় পাবেন ইনশাল্লাহ। সবসময় কিন্তু একরকম সাইজ থাকে না, আমাদের কাছে কিন্তু সবসময় মাছ ওঠে, সব সময় এক এক সময় এক এক রকমের সাইজ থাকে প্রত্যেকটা মাছ। অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই আপনি ভিডিওতে এখান থেকে 5 দিন আগে যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওতে মাছটা আপনি 1.5 কেজি বলেছেন, এখন কেন 1 কেজি? অনেক সময় ওই মাছটা কিন্তু 2 কেজি হয়ে যায়, ওই মাছটা ডেলিভারি হয়ে যায়। কিন্তু চাষি ভাই যদি ফোন দিয়ে যদি জানে তাহলে অনেক কিছু জানতে পারবে আমাদের কাছে তথ্য। আরো অন্যান্য মাছ আছে, চলেন দেখা যাচ্ছে।
ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে চায়না জিনিস।
মানে সে চায়না পুঁটি বলা হয় যেটা,
এই জন্যই বললাম তো জিনিস। এটা কেউ চায়না পুঁটি বলে, সরপুঁটি বলে, আসলে এটা চায়না পুঁটি, কেউ বলে জাপানি পুঁটি। দেখেন পুঁটি কোয়ালিটি দেখেন, 1 কেজিতে 1 লক্ষ মাছ ওনলি 1400 টাকা। এই মাছটা কিন্তু আগে একটু দাম কম ছিল, যার ফলে তো মনে করেন আমরা ডেলিভারি দিচ্ছি। এখন আসলে খলির দাম সবকিছু বেশি, আর যে পরিমাণ গ্রোথ করতেছে মাছ করে উঠতে পারছে না এই পুঁটি মাছটা। তা এটা 1 লক্ষ মাছ আপনার 1400 টাকা,
অরিজিনাল চায়না পুঁটি,
অরিজিনাল চায়না পুঁটি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, 1400 টাকা, 1 কেজি লাখ 1400 টাকা।
এক লক্ষ মাছের দাম মাত্র 1400 টাকা। মাছের স্পিডটা দেখুন, এরকম মাছ কোয়ালিটি
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম কাঁচি কাটা, দেখে শুনে মাছ বুঝে নিয়ে নেবেন। সরাসরি হ্যাচারিতে এসে মাছ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমার হ্যাচারি চাঁচড়া, যশোর সদর, চাঁচড়া মাগুরপট্টি সবজিবাগ 2 নম্বর গেটে ভৈরব মৎস্য হ্যাচারি। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185। দেখেন
মাশাআল্লাহ ভাই, হাউজে এত পরিমাণ মাছ আপনাদের, এই যে কত পরিমাণ মাছ, থালা মেরে মাছ উঠাচ্ছেন।
কই মাছ? হ্যাঁ ভাই, তো আমার চাষি ভাইরা বলে যে, কাস্টমাররা বলে যে ভাই ভিডিও ছাড়েন না, আপডেট ভিডিও দেন না, আমরা মাছ নেব কি করে, মাছ দেখে শুনে নেবো। আমি বলি যে ভাই এই যে আপনারা যে টাকাগুলো পাঠাই দেন, আমি যে মাছটা দিই, আপনারা কি আমারও দেখে দেন না আমার হ্যাচারিতে দেখে দেন না এসে দেন? তা আসলে ভাই এটা হলো বিশ্বাস। এই যে মাছগুলো যে তুলেছি, সবই তো যাবে যাবে বলে অর্ডার রয়েছে বিদায় তুলি। এটা তো আসলে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি না বিদায় এই আমার চাষি ভাইরা কিন্তু এই আফসোসটা করে, এই কথাটাই বলে। তা আজকে সেই উদ্দেশ্য বলতেছি, দেখেন এই বাটা মাছ, এটা 2 কেজি এখন দিচ্ছি, 2 কেজি 1 লক্ষ মাছ অনলি 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
অনলি 2000 টাকা, 2 কেজি 1 লক্ষ মাছ অনলি 2000 টাকা। অরিজিনাল বাটা,
অরিজিনাল দেখেন ইলশে বাটা, একদম শুকো চচ্চড়ি করে দেখাচ্ছি, একদম বাটা, ইলশে বাটা।
ইলিশে বাটা। চাষি বাটা এখন পানি ছাড়া মাছগুলো রয়েছে, কি সুন্দর।
আরো অন্যান্য মাছ আছে বিভিন্ন, আসলে ভিডিওতে আমরা সব পদের মাছ দেখাতে পারি না, ঠিক আছে ভাই। আর যে মাছগুলো আমরা দেখাতে পারি না বিভিন্ন, আমার হাতে এটা কিন্তু কম বড় না, প্রত্যেকটা হাউসই মাছ রয়েছে। একটা ভিডিও করতে গেলে কিন্তু 20-25 মিনিট, আধা ঘন্টা, সব প্রায় 35 মিনিট লেগে যায়। তা আমরা ভিডিওতে কিন্তু যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। তা আসেন আজকে আর একটা মাছ দেখাচ্ছি, অরিজিনাল টাইগার মনোসেক্স। এই দেখেন টাইগার মনোসেক্স, আগের থেকে দাম কমাই দিছি,
এখন কত যাচ্ছেন প্রাইস?
এখন আপাতত সীমিত সময়ের জন্য অফারটি চলতেছে অনলি 50 পয়সা। অরিজিনাল টাইগার মনোসেক্স 50 পয়সা। দেখেন
আসলে মাছের দাম কমে গেছে অনেক, আগের চেয়ে অনেক রেট কমে গেছে।
কমাই দিছি। এই মাছটা যাদের লাগবে ভিডিও দেখে ইনশাল্লাহ যদি ফোন দেন অবশ্যই সেখান জেলাতে মাছ যাবে। দেখেন অরিজিনাল টাইগার মনোসেক্স, গাড়ি দড়া কাটা দড়া কাটা ভাবে বাপ। আর এই মাছটা কিন্তু হরমোন পুরো পুরো কমপ্লিট করে নার্সিং আপনার 8 দিন করে আমরা হাউসে তুলেছি ডেলিভারির উদ্দেশ্যে, এবং অর্ডার রয়েছে আমার 2 লক্ষ মাছের অর্ডার রয়েছে, ডেলিভারি দিচ্ছি, সেই অনুযায়ী আমার মাছ তোলা। তা আমি আজকে দেখাচ্ছি ভাই, আমার চাষি ভাইদের, আমার গ্রাহকদের দেখাচ্ছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম শুকোয় চচ্চড়ি করে ধরেছি, মাছ দেখে শুনে নেবেন। অনলি 50 পয়সা, 500 টাকা হাজার।
অনলি 50 পয়সা, 500 টাকা হাজার।
হ্যাঁ, এটা 500 টাকা হাজার। এই মাছটা কিন্তু আপনার 3 থেকে 4 মাস রাখলে কিন্তু আপনার 3-4 কেজি চলে আসবে। এই মাছের কোয়ালিটিটা কিন্তু অন্যরকম।
এটা পুকুরে ছাড়ার পরে খাবার কি দিতে হবে?
দেখুন একদম নার্সারি পাউডার দিতে হবে, খোল মারলে কিন্তু আবার হয় না, কিন্তু খোল মারলে কিন্তু যে পরিমাণ বাড়ার দরকার সে পরিমাণ বাড়বে না।
না, নার্সারি পাউডার দিতে হবে এখন।
হ্যাঁ, নার্সারি পাউডার দিতে, একটু নার্সারি পাউডার খাবে, তারপর আপনার 0.05 খাবে, 1.5 খাবে, আস্তে আস্তে খাবারের মান বাড়বে প্রত্যেকটা মাছ। আচ্ছা দেখেন আমার টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্যটা দেখেন।
চাষি অরিজিনাল টাইগার মনোসেক্স নিতে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। দেখেন চাষি ভাই, টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া,
এই দেখেন আগে যে ঘাস খাওয়া মাছ দেখাচ্ছি না ছোট, দেখেন তার বড়টা, এই বড়টা দেখেন, এটা কেজি দিয়ে আপনার হলো 4-5 হাজার হবে,
এটা এক বড় সাইজ, এক কেজিতে 4-5 হাজার হবে,
4-5 হাজার হবে। এই মাছটার প্রাইস অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা 4-5 হাজার কেজিতে।
অনলি 1000 টাকা।
আসলে কিন্তু এরকম সময় কিন্তু ছোট ধানি ছাড়া পাওয়া যাবে না। এই মাছগুলো আমাদের প্রচুর স্টকে আছে, কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই স্ক্রিনে করে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে, ইনশাল্লাহ পেয়ে যাবে। মাছের দেখেন কোয়ালিটি দেখেন, এই একদম মানে ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাবে 2 দিন পুকুরে রাখলে।
মাছের কোয়ালিটিটা অন্যরকম।
এখন তো ঘাস খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এটা, তাই না?
হ্যাঁ, ঘাস খাওয়া না, এখনো ঘাস খাওয়ার উপযুক্ত হয়নি, এটা বলা ভুল, ঘাস খাওয়ার উপযুক্ত হয়নি।
এখনো হয়নি।
ঘাস খাবে, আপনি পুকুরে রাখলে দেখা যাচ্ছে 10-12 দিন পরের থেকে কিন্তু ঘাস খেয়ে যাবে আপনার মাছটা।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর, কোয়ালিটিটা দেখুন।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এক কেজিতে পাচ্ছেন 4 থেকে 5 হাজার মাছ অনলি 1000 টাকায়। কিন্তু এই মাছটা কিন্তু আপনার সীমিত সময়, এই মাছটা কিন্তু হলো আমাদের কাছে প্রচুর স্টকে আছে, নিলে ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারেন। এবার দেখাবো কাতলা মাছ। এই দেখেন,
আরে মজিদ ভাই, আপনি পানিতে নেমে মাছ দেখাচ্ছেন?
আরে তাতে কি হয়েছে, মাছেরই আমাদের ব্যবসা, তা মাছের পানিতে লাগবো না
চাষি ভাইরা দেখেন,
মাছ। আমরা মাঝে মধ্যে নিজেরা পুকুরে বদ ধরেও মাছ ধরেছি এক সময়, এখন ভাই লোকজন আছে, লোকজনদের করাই।
এটা কি মাছ ভাই?
এটা দেখেন সে কাতলা, কেজিতে 10 থেকে 15 হাজার হবে,
এই সে অরিজিনাল কাতলা,
অরিজিনাল কাতলা। দেখেন অরিজিনাল কাতলা। এর আগে যে মাছটা দেখাচ্ছি কাতলা, ছোট মাছ, ছোট মাছ, ছোট কাতলাও দেখাবো, ছোট কাতলা কিন্তু এটা, আর এটা কিন্তু বড়।
ওটা এটা বড় কাতলা।
এটা এক কেজিতে পাচ্ছেন 15,000 মাছ আপনি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। কিন্তু এই মাছটা কিন্তু ছোট মাছের থেকে কিন্তু এই মাছটা কিন্তু বাড়বে বেশি, কারণ এই মাছটা কিন্তু আপনার ছোট মাছ কিন্তু 10টা নষ্ট হলে কিন্তু একটা নষ্ট হবে না। এরকম সাইজ মাছ কিন্তু আমাদের করতে কিন্তু অনেক সময়ের ব্যাপার হয়। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি দেখেন একদম
এক কেজি মাছের দাম অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
কোনো চাষিরা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল কাতলা মাছ, সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন, ঠকবেন না কোনো সময়।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন। আর আরেকটা মাছ দেখাবো, সেটা হলো আপনার কালীবাউস মশলা। এই দেখেন সেই মশলা। আপনারা বলেন যে ভাই আসলে কি কুরাস হবে না মশলা হবে, একটুখানি আমাদের একটু বলে বোঝান তিনি। এই দেখেন কালীবাউস, রুই কালীবাউসের কুরাস হলেই বোঝা যায় যে হালকা গাছটা কোনো রকম কালচে ভাব থাকে, তা বোঝা যায় না। এই দেখেন মাছের একদম কোয়ালিটিটাই অন্যরকম চলে এসেছে। কালীবাউস কিনা দেখে শুনে দেখেন, এটা হলো অরিজিনাল কালীবাউসের একদম পুরো। আমার চাষি ভাইরা কিন্তু একজন হলো 30 কেজি মাছ নেবে। এটা হলো চট্টগ্রামে এখানে মাছ পাঠাতে হবে, আরেক জায়গায় হলো আপনার হলো নেত্রকোনায় মাছ দেবো। এই কালীবাউসটা কিন্তু তাদের দেখে পছন্দ হয়েছে, আমি একটা ছবি পাঠাই দিয়েছিলাম, তাদের দেখে পছন্দ হয়েছে, যার ফলে তো মনে করেন এই মাছটা পাঠাবো আজকে। আর কালীবাউস কিনা দেখেন, আকার আকৃতি সবকিছু চলে এসেছে, মোষও চলে এসেছে। মাছের গায়ে লেজ, ডাড়া, মাথা এবং বডির ধারে কালচেটে ভাব আছে, সব কিছু কালচেটে ভাব আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এই এক কেজি মাছ আপনার 1500 টাকা,
এক কেজি মাছ মাত্র 1500 টাকা।
1500 টাকা, অনলি 1500 টাকা।
এক কেজি মাছে কতটুকু মাছ আসছে?
এটা কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে।
10 থেকে 15 হাজার ভাঙ।
এবার আমার চাষি ভাইরা বলে যে এক কেজি মাছ 10 থেকে 15 হাজার, আসলে ভাই এই মাছটা একটু সাইজ করতে সময় লেগেছে। আর এরকম মাছ আপনিও একটু চাষ করে দেখেন, দেখেন আপনার একটু সময় লাগে কিনা। দেখেন থালার ভিতরে গোস মেরে রয়েছে।
তো সুপ্রিয় চাষি ভাইরা, যে মাছগুলো আমি আজকে দেখালাম এই মাছগুলো কিন্তু কোনো প্রত্যেকটা মাছ এক একটা আলাদা আলাদা মাছ। এই যেমন কালীবাউস, কালীবাউসের কিন্তু আকার আকৃত, প্রত্যেকটা মাছের আকার আকৃত ভাবে আমি দেখাই, কিন্তু আপনারা কিন্তু আমারও দেখে কিন্তু টাকা দেন না, কিন্তু আমার মাছের কোয়ালিটি দেখে টাকা দেন। আমার মাছ কোয়ালিটি সম্পূর্ণ হলে এবং মাছের যদি রেজাল্টটা যদি আপনারা ভালো পান তাহলে আপনাদের মনোপূর্ণ হবে, আমারও মনোপূর্ণ হবে। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আজও কিন্তু আমি এই পর্যন্ত আইছি, এই ভৈরব মৎস্য হ্যাচারি কিন্তু এই পর্যন্ত আসছে আপনাদের অনুপ্রেরণায়। তা আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার হ্যাচারিতে কিন্তু প্রত্যেকটা হ্যাচারিতে কিন্তু অনেক বড় হ্যাচারি, এই হ্যাচারিতে কিন্তু প্রত্যেকটা হাউজে কিন্তু অনেক মাছ আছে। সব প্রকারের মাছ আসলে আমি দেখাতে পারি না সবসময়। তা আপনাদের যদি লাগে কোন কোন মাছ, যে কোনো মাছ, আমার স্ক্রিনে করে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন দেবেন। আমি যতদূর চেষ্টা করব আপনাদের সবসময় ভালো মাছ, ভালো গ্রোথের মাছ দেওয়ার জন্য এবং মাথার মাছ দেওয়ার জন্য। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও দেখার জন্য আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।